লাইটিংয়ের মালামাল Shapla digital sound পেয়ে যাবেন। ম্যাক্স পার গান সেভেন ওয়াট চুয়ান্ন এলইডি, চুয়ান্ন L E D seven watt original Max পেয়ে যাবেন সাঁইত্রিশশো টাকা পিস। যারা দুর্গাপূজার জন্য পার গান খুঁজতেছেন, খুবই ভালো মানের, এগুলা অনেক দূর পর্যন্ত আলো যাবে, মানে অনেক পাওয়ারফুল। এগুলো অরিজিনাল ম্যাক্সের সাঁইত্রিশশো টাকা পিস, এগুলো চার হাজার টাকা। যেহেতু আমরা প্রতিটা মালই ছাড় দিয়ে দিই, এটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন সাঁইত্রিশশো টাকা আপাতত। আর ডিএমএক্স দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ পাবেন হচ্ছে পাঁচ হাজার একশো টাকা কম, উনপঞ্চাশশো টাকা হলে এই ডিএমএক্স এটাতে শার্পি চালাতে পারবেন এবং পাওয়ার গান চালাতে পারবেন। এটার মধ্যে অনেক ভালো মানের এটা ডিএমএক্স ডিস্কো দুইশো চল্লিশ। সব ধরনের লাইটিং আমাদের কাছে এখন পেয়ে যাবেন, সব ধরনের সাউন্ড সিস্টেম এবং লাইটিং অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন।